আসসালামু আলাইকুম সুধী দর্শক, একটি গল্প বলবো, অসাধারণ একটি গল্প। গল্পটি এখানে আপনাকে আমি মুখে বলে যাব, আপনাদের ভালো লাগবে। আজকে মানে যে একজন মহিলার কথাগুলি আমি বলবো আমার কথার মাধ্যমে। উনি বলছেন যে আমার ভাবনার মতো কিছু গল্প। রুই মাছ কাণ্ড, প্রথম স্টোরি পার্ট 1, রুই মাছ কাণ্ড। বিয়ের ঠিক 4 দিন পর শাশুড়ি আমার হাতে 5 কেজি ওজনের একটা রুই মাছ ধরিয়ে দিয়ে বলল, আমাদের বংশের নিয়ম নববধূকে বিয়ের 4 দিন পর নিজ হাতে মাছ রান্না করে সবাইকে খাওয়াতে হয়, আজ তোমার রান্নার দিন। বড় মাছ দেখে আমার গলা শুকিয়ে গেল। ইউটিউব দেখে টুকটাক রান্না শিখেছিলাম, কিন্তু মাছ কাটা শেখা হয়নি। তখন শাশুড়ি আবার বলল, কি হলো, মাছ কাটছো না কেন? আমি তখন একটু সাহস নিয়ে বললাম, মা, আমার বিয়ে কি একা একা হয়েছে? শাশুড়ি অবাক হয়ে বলল, একা বিয়ে হয় নাকি? বিয়ে তো আমার ছেলের সাথে হয়েছে। আমি মুচকি হেসে বললাম, তাহলে রান্নাও একা একা কেন করব? নতুন বর বউ একসাথে রান্না করবে। পেছন থেকে আমার স্বামী পিয়াস বলে উঠল, মার কথায় যুক্তি আছে মা, ওর কথায় যুক্তি আছে মা, নিয়মটা বদলানো দরকার। এই কথা বলে পিয়াস আমার হাত থেকে মাছটা নিয়ে কাটতে শুরু করলো। শাশুড়ি রাগ করে রান্নাঘর থেকে বের হয়ে গেল। পিয়াস তখন মুচকি হেসে বলল, তুমি চিন্তা করো না, মেসে থাকতে অনেক মাছ কেটেছি, কিন্তু দেখলাম বেচারা খুব কষ্ট পাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, বেশি কষ্ট হচ্ছে? পিয়াস বলল, মেসে তো ছোটো মাছ কাটতাম, এত বড় মাছ কাটতে গিয়ে হাত ফেটে যাচ্ছে। স্টোরি পার্ট 2, বিয়ের আগের প্রশ্ন। বিয়ের আগে একদিন ওকে বলেছিলাম, ধরো বিয়ের পর ফ্যামিলির এমন অবস্থা হলো যে একজনকে চাকরি ছাড়তে হবে, তুমি কাকে ছাড়তে বলবে? পিয়াস বলছিল, যার চাকরিতে বেশি সুযোগ সুবিধা সে করবে, যার কম সে ছাড়বে, দুজন মিলে বসে ঠিক করব। আমি আবার জিজ্ঞেস করেছিলাম, ধরো তোমার মায়ের সাথে আমার বনিবনা মিলল না, তখন তুমি আলাদা থাকতে রাজি হবে? পিয়াস বলছিল, না, মাকে ছেড়ে আলাদা থাকতে পারবো না, ঝগড়া হলে নিরপেক্ষ থেকে বুঝাবো, যতক্ষণ না বোঝে ততক্ষণ বুঝাবো। আমি আবার জিজ্ঞেস করেছিলাম, বিয়ের আগে জানলে আমার অন্য কারোর সাথে সম্পর্ক ছিল, তখন কি করবে? পিয়াস চোখে চোখ রেখে বলেছিল, 23 বছরের জীবনে আগে কি করেছো তা নিয়ে প্রশ্ন করবো না, শুধু বিয়ের পর যেন কোনো ভুল না হয়। এই উত্তরগুলো শুনেই আমি পিয়াসকে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছিলাম। স্টোরি পার্ট 3, শাশুড়ির প্রশংসা। দুপুরে সবাই যখন খাচ্ছিল, আমি শাশুড়িকে জিজ্ঞেস করলাম, মা, তরকারি কেমন হয়েছে?
শাশুড়ি বলল, আমার ছেলের হাতের রান্না সবসময় ভালো হয়। আমি মিটিমিটি হেসে পিয়াসের দিকে তাকালাম, কারণ এটা তো বুঝতে পারছেন কি বলছে। স্টোরি পার্ট 4, তেল দেওয়ার কাহিনী। একদিন বিকেলে শাশুড়ির রুমে গিয়ে দেখি উনি মুখ গুমরা করে বসে আছেন। আমি বললাম, মা, আপনার মাথায় তেল দিয়ে দেই। শাশুড়ি বললেন, না। আমি বললাম, মা, 5 বছরের বয়সে আমার মা মারা যায়, রান্না শেখার সুযোগ পাইনি। এটা শুনে শাশুড়ির গলা ভারী হয়ে গেল। তিনি বললেন, আচ্ছা, মাথায় তেল দাও, কাল থেকে রান্না শিখতে হবে, আমি রোজ শিখাবো আর সপ্তাহে একদিন পরীক্ষা নেব। আমি মাথা নিচু করে হাসতে লাগলাম, শাশুড়িও হেসে দিলেন। ছাগলের গল্প, স্টোরি পার্ট 5। একদিন শাশুড়ি বললেন, বৌমা, বিয়ের এক মাস পর শ্বশুরবাড়ি থেকে জামাইকে ছাগল দিতে হয়, তোমার বাবাকে বলো একটা ছাগল দিতে। আমি পিয়াসের অফিসে গিয়ে বললাম, আমার একটা ছাগলের বাচ্চা দরকার। পিয়াস অবাক হয়ে বলল, মেয়েরা বিড়ালের বাচ্চা চায়, তুমি ছাগলের বাচ্চা চাও কেন? শেষমেশ পিয়াস অনেক কষ্টে ঢাকা শহরে একটা ছাগলের বাচ্চা ব্যবস্থা করলো। বাসায় গিয়ে শাশুড়ির হাতে দড়ি দিয়ে বললাম, মা, ছাগল নিয়ে এলাম। শাশুড়ি কপালে হাত দিয়ে বললেন, এই ছাগল কোথায় রাখবো? আমি বললাম, আপনি জানেন, আমি তো শুধু ছাগল এনেছি। পিয়াস ঢুকে বলল, মা, বাসার মধ্যে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছো কেন? কার ছাগল চুরি করেছ? শাশুড়ি রেগে গিয়ে বলল, একটা থাপ্পড় মেরে দাঁত ফেলে দিব, আমি চুরি করি নাকি? ওই মেয়েকে বলেছিলাম বাপের বাড়ি থেকে আনতে, সে সত্যি সত্যি এনে ফেলেছে। সে শাশুড়ি বলেন, বাপরে, আর দরকার নেই, ছাগলটা ফেরত দিয়ে আয়। পিয়াস মুচকি এসে ছাগল ফেরত দিয়ে গেল। আর আমি ফোনে বললাম, তাড়াতাড়ি আসো, তোমার প্রিয় খিচুড়ি রান্না করছি। স্টোরি পার্ট 6, জোড়া কলা থিওরি। সকালে নাস্তার টেবিলে জোড়া কলা খেয়েছিলাম। শাশুড়ি রেগে বললেন, জোড়া কলা খেয়েছ, এখন যমজ বাচ্চা হবে। আমি বললাম, মা, এটা বৈজ্ঞানিকভাবে ঠিক না। শাশুড়ি বললেন, আমায় বোঝাতে হবে না, বাপ দাদার আমল থেকে এটা চলে আসছে। আমি কিছু বললাম না। শেষে আলট্রাসোনোগ্রাম করার পর ডাক্তার মুচকি হেসে বললেন, আপনার যমজ বাচ্চা হবে। পিয়াস আমাকে জড়িয়ে ধরে চিৎকার করে বলল, জয় জোড়া কলার জয়। তখন আমার মাথায় ঘুরছিল, শাশুড়িকে আর যমজ বাচ্চার থিওরি বোঝাতে হবে না, উনি এখন আমাকেই বুঝাবেন। ভাইসব, জীবন আসলে এভাবেই মজা, ঝামেলা আর মিষ্টি স্মৃতি মিশেলে তৈরি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরের গল্পে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।